ওরে বাবা রে, কি বড় বড় চোখ হয়ে গেছে সাইনাজের। ওরে বাবা রে, পালাই পালাই পালাই। ওরে বাবা রে, ভূত হয়ে গেছে সাইনাজ। আরে কি রে, সাইনাজ আবার হাসছে কেন?
উল্লু বানায়া বড় মজা আচ্ছা খাবার।
কেন, কি হয়েছে? এই চোখ খাবা নিয়ে এরকম ভয় দেখালি, আমি জানি তোর বড় বড় চোখ হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
মামা আমি এই চুপা চুপসটা খাবো।
কি হয়েছে সাইনাজ? কি এই ছুপা চুপ খাবি?
হ্যাঁ।
এই সাইনাজ ঠিক আছে, এই ললিপপ খাবি?
না।
খাবি না?
না।
এই কোকোনাট ওয়াটার খাবি?
না খাবো না।
খাবি না? তাহলে এই বেলুনটা দিয়ে খেলা করবি?
না আমি এটাই খাবো।
তুই ওই চুপা চুপি খাবি?
হ্যাঁ।
তাহলে এই চিপস খাবি?
না।
এটাও খাবি না, তাহলে কি খাবি?
এই চুপা চুপসটা খাবো।
এই ছুপা চুপ খাবি?
হ্যাঁ।
এই নে ছুপা চুপ, তাহলে খুশি?
ওয়াও চুপা চুপস, ইয়ে ইয়ে খুব খুশি ইয়ে।
সাইনাজ সাইনাজ, তোর কাছে তো অনেক খাবার, তাহলে আমাকে একটা এই ছুপা চুপটা দিবি?
কি? হ্যাঁ। না, এটা খেলে তোমার জিভ লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমাকে এই ললিপপটা দিবি?
হ্যাঁ। ললিপপ খেলে দাঁতে পোকা লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে এই চোখ খাবারটা দিবি?
চোখ খাবার খেলে চোখ বড় বড় হয়ে যাবে।
তাহলে কি করব? তাহলে আমাকে এই ঠান্ডা ঠান্ডা জিনিসটা দে, জুস।
ঠান্ডা ঠান্ডা জিনিস খেলে <coughs> হবে।
কি হবে তাহলে? এগুলো খেলে যদি আমার সব কিছু হবে, তাহলে আমি কি খাবো?
এই ক্লিপটা নিয়ে মাথায় পরে ঘুরো যাও, ওটাই খেয়ে যাও।
হ্যাঁ এইটাই মাথায় দিয়ে ঘুরবো। ঠিক আছে। এই সাইনাজ, এই আম আর কাঁচা লঙ্কাতে গান জানিস?
হ্যাঁ জানি।
ঠিক আছে শোনা।
গরি তেরা আব বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
ওয়াও, খুব সুন্দর তো গান। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও।
কমেন্ট করো। টাটা।
টাটা। কে কে মিষ্টি দই খাবি চলে আয়।
ও মিষ্টি দই খাই খাই। টুকু। হুম, খুব টেস্টি।
ওয়াও, মিষ্টি দই খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
মামা আমি মাংস খাবো।
এই সাইনাজ, কি হয়েছে? কি মাংস খাবি? এই মাংস আমি কোথায় পাবো?
হ্যাঁ।
যা এখান থেকে।
না আমি মাংস খাবো।
আরে আমি কাল করে দেবো।
ঠিক আছে। ও মা মা মা, কাল তো বলেছিলে মাংস দেবো, আজকে দাও মাংস খাবো।
এই কি হয়েছে বল? আজকে আবার মাংস খাবি?
হ্যাঁ।
আরে আমার কাছে টাকা নেই। ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা কিনে আনবো।
ঠিক আছে।
কি করা যায় বন্ধুরা, মাংস খাবে বলছে। আজ তো সোয়াবিনের তরকারি হয়েছে, আইডিয়া। এই সোয়াবিনের তরকারিকে মাংসর মতন লাগে, ওকে দিয়ে দেবো। চলো দেওয়া যাক। এই সাইনাজ, আরে তুই রাগ করেছিস?
কি? হ্যাঁ।
আরে ঠিক আছে, এই দেখ তোর জন্য মাংস এনেছি কষা কষা।
ওয়াও মাংস খাই খাই।
হ্যাঁ খেয়ে দেখ তো কেমন টেস্ট।
হুম, খুব টেস্টি মাংস।
কি রে, খুশি খুশি?
হুম, খুব খুশি।
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কিভাবে আমি খাইয়ে দিলাম। তোমরাও তোমাদের মেয়েদেরকে এরকম খাওয়াবে। টাটা।